নানা আয়োজনের মধ্য দিয়ে ঝালকাঠির কাঠালিয়ায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপিত হয়েছে। বুধবার সকাল দশটায় উপজেলা পরিষদ মাঠে সপ্তাহব্যাপী এ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তর এ আয়োজন করে। উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেন। প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার এইচ এম জামশেদ আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন থানা অফিসার ইনচার্জ মং চ্যানলা, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ফারহানা তাসরিন, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের, নির্বাচন কর্মকর্তা আব্দুস সাত্তার, প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল আলম এবং পরিসংখ্যান কর্মকর্তা মামুন হোসেন। সপ্তাহব্যাপী অনুষ্ঠানের প্রথম দিনে প্রাণী সম্পদ উন্নয়ন বিষয়ক প্রদর্শনী, তথ্য কেন্দ্র ও সচেতনতামূলক কার্যক্রমের আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্থানীয় খামারি, শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। Desk report, News Times.